আগামীকাল কি হবে, কেউ কি সত্যিই জানে? আমরা বলি ভবিষ্যৎ অজানা। কিন্তু পৃথিবীতে কিছু মানুষ, কিছু লেখা, এমন কিছু ভবিষ্যৎবাণী আছে যেগুলো সময়ের আগেই বলে দিয়েছে এমন কিছু যা পরে অবিকল ঘটে গেছে। কি ভাবছেন, কাকতালীয়? তবে যদি এই মিলগুলো এত নিখুঁত হয় যে গায়ে কাঁটা দিয়ে ওঠে, তবে কি বলবেন? সময় ভ্রমণ, ভবিষ্যৎ দেখা, না অন্য কোনো রহস্য? চলুন আজ আমরা জানব পৃথিবীর এমন পাঁচটি চমকপ্রদ ঘটনা যেগুলো যেন ভবিষ্যৎকে আগেই দেখে ফেলেছিল। আঠেরোশো আটানব্বই সাল, একজন লেখক মর্গান রবার্টসন লিখলেন একটি উপন্যাস, নাম ফিউটিলিটি। তাতে ছিল এক জাহাজের গল্প, নাম টাইটান। এক বিশাল জাহাজ যা ছিল অপরাজেয়। যাত্রাপথে বরফের সঙ্গে ধাক্কা খেয়ে সেটি ডুবে যায়। শুনে চেনা লাগছে? ঠিক চোদ্দ বছর পর উনিশশো বারো সালে বাস্তব পৃথিবীর টাইটানিক একইভাবে ডুবে যায় বরফের সঙ্গে ধাক্কা খেয়ে। জাহাজের আকার, যাত্রী সংখ্যা, এমনকি নিরাপত্তার ঘাটতিও সবই হুবহু মিলে যায়। এটা কি নিশ্চল কাকতালীয়, নাকি কেউ ভবিষ্যৎ সত্যিই দেখে ফেলেছিল? ষোড়শ শতাব্দী, ফ্রান্সের এক অন্ধকারাচ্ছন্ন ঘরে লিখে চলেছেন এক রহস্যময় মানুষ, নস্ত্রাদামুস। তার এক কবিতায় লেখা ছিল, Two steel birds will fall from the sky on the metropolis. দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর দুটো স্টিল পাখি, দুটি বিমান আঘাত হানে নিউ ইয়র্কের টুইন টাওয়ার্সে। তার লেখার ভাষা অস্পষ্ট, হ্যাঁ, কিন্তু এমন মিলে যাওয়াটা কি শুধুই কল্পনা, নাকি সত্যিই তিনি কিছু দেখেছিলেন? আঠেরোশো পঁয়ষট্টি সালে ফরাসি লেখক জুলস ভার্ন লিখলেন From the Earth to the Moon. তার ভবিষ্যৎবাণী কি? আমেরিকা থেকে এক রকেট চাঁদে যাবে, আর সেটি উৎক্ষেপণ হবে ফ্লোরিডা থেকে। কিন্তু তখন তো চাঁদে যাত্রা ছিল অসম্ভব কল্পনা। তবুও ঠিক একশো উনচল্লিশ বছর পরে ন্যাসা ফ্লোরিডা থেকে অ্যাপোলো এগারো উৎক্ষেপণ করে, যেটি চাঁদে পৌঁছে। ভবিষ্যৎ নাকি সুনির্দিষ্ট সময় ভ্রমণ? Baba Vanga, বুলগেরিয়ার অন্ধনারী, দাবি করেন তিনি ভবিষ্যৎ দেখতে পান। কেউ বিশ্বাস করে, কেউ ব্যঙ্গ করে। কিন্তু তিনি বলেছিলেন দু হাজার চারে ভয়াবহ সুনামি আসবে, ঘটেছিল। বলেছিলেন দু হাজার আটে আমেরিকার প্রেসিডেন্ট হবেন এক কৃষ্ণাঙ্গ ব্যক্তি, ওবামা এসেছিলেন। বলেছিলেন দু হাজার একুশের পর ভাইরাসের রূপ পরিবর্তন ঘটবে, কোভিড উনিশের ভয়াবহ মিউটেশন ঘটেছে। এমন অসংখ্য ঘটনা যেগুলো সে বলে গেছেন আগেই। সে কি অন্ধ ছিলেন, নাকি তার চোখে ছিল সময়ের পর্দা? The Simpsons একটা কার্টুন সিরিজ, কিন্তু বারবার তাদের ভবিষ্যৎবাণী মিলছে। ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়া, অ্যাপেলের ফেস আইডি, করোনা ভাইরাসের মতো মহামারী, এমনকি ইলন মাস্কের টুইটার কিনে নেওয়া, এই সব কিছুই the Simpsons অনেক আগে দেখিয়েছিল তাদের পর্বে। একটা কার্টুন সিরিজ কিভাবে এত কিছু আগে থেকে জানে?
কোইন্সিডেন্স, নাকি কারোর হাতে সত্যিই ভবিষ্যতের চাবিকাঠি আছে? ভবিষ্যৎ কি সত্যিই কেউ জানতে পারে, নাকি মানুষ মাঝে মাঝে ভুলভাবে ভবিষ্যৎকে এত নিখুঁতভাবে কল্পনা করে ফেলে যে সেটা সত্যিই ঘটে যায়? আপনার কি মনে হয়, নস্ত্রাদামুস, Baba ভাঙ্গা কিংবা সেই লেখকরা কি শুধুই কল্পনাবিলাসী ছিলেন, নাকি তাদের ছিল কিছু আলাদা শক্তি? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একবার শেয়ার করুন বন্ধুদের সাথে, জানুক তারাও ভবিষ্যৎ সবসময় অজানা নয়। পরবর্তী এপিসোডে আমরা যাব এমন এক জগতে যেখানে প্রযুক্তি এতটাই অদ্ভুত জায়গায় পৌঁছেছে যে মানুষ আর যন্ত্রের পার্থক্য করা মুশকিল। ততক্ষণ পর্যন্ত খেয়াল রাখুন, কে জানে আপনার ভবিষ্যৎ আজই কেউ বলে দিয়েছে।